মারামারি হয়ে হয়েছে, মাইরে রাখছে, পরে গেছি।
খুলনার তেরখাদায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে মোহাম্মদ ফারুক মীর নামে স্থানীয় ইউপি সদস্য নিহত হয়েছেন। এতে উভয় পক্ষের ৯ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যা ৫:৪৫টার দিকে দিঘলিয়া উপজেলার গাজীরহাট ইউনিয়নের কোলা বাজারে এই ঘটনা ঘটে। নিহত ফারুক মীর পার্শ্ববর্তী তেরখাদা উপজেলার মধুপুর ইউনিয়নের ৪ নম্বর উত্তর কোলা ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য ও ইউনিয়ন যুবদলের যুগ্ম সম্পাদক ছিলেন। তিনি একই ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ও ওয়ার্ড বিএনপির সভাপতি গাউস মীরের ছেলে। দিঘলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বাবুল আক্তার নিহত হওয়ার সত্যতা নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মধুগ্রামে মীর শিকদার বংশের লোকজনদের দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। পূর্ব শত্রুতার জের ধরে সন্ধ্যা ৫:৪৫টার দিকে দিঘলি উপজেলার কোলা বাজারের মোস্তাইন কাজীর ঔষধের দোকানে ফারুক মীর ও মোহাম্মদ কাজীর সঙ্গে নিয়াল উদ্দিন শিকদারের মারামারি বাধে। এ সময় দুই পক্ষের সংঘর্ষে ফারুক মীর, জসিম মীর, গাউস মীর, ইলিয়াস মিনা সহ ৯ জন গুরুতর আহত হয়। এদিকে আহতদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় রাত ৮:১৫টার দিকে ইউপি সদস্য ফারুক মীর মারা যায়। এদের মধ্যে নূর মোল্লা নামে একজনের অবস্থা গুরুতর। এ নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। সম্ভাব্য সংঘাত এড়াতে স্থানীয় মাঝিরগাতি পুলিশ ক্যাম্পের অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলামের নেতৃত্বে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
হয়েছে, মাইরে রাখছে, পরে গেছি। পরে গেলে আমার মামা তখনও সুস্থ ছিল। পরে মামার একটা গাড়িও পাচ্ছি না। পরে ইজি বাইকে উঠেছে, মামা আমার হাতের কাছে রয়েছে। পরে মামা আমার কাছে মোহাম্মদ কাজী আমার হাত কাইটে ফেলাই দিচ্ছে। মোহাম্মদ কাজী, তারপর এই মালেক, বিল্লাল কাজী, মালেক কাজী, আনিস, তারপরে উবাই, জাহিদুল, তারপরে নুরু কাজী, তারপরে এই ইন্দাই, ওই কি যেন না দাইন, মফিজ, তারপরে মিল্টন, রিপন, এরা হলো শেখ, রিপন শেখ, এরা এই কয়জনে মিলে আমার ছোট মামার 1 ঘন্টা পর্যন্ত মারিছে।
আকাশ,
আর হাত হলো মোহাম্মদ কাজী, আমার ছোট মামা ডাইরেক্ট হয়ে গেছে, মোহাম্মদ কাজী আমার হাত কাইটে ফেলাই দিছে।
আমলিকি সন্ত্রাসী বাহিনী রিপন, মনিরুল, মোহাম্মদ কাজী, মফিজ, দাইন, সৈয়দ ইকবল, কাজল রেখা, এদের নেতৃত্বে, কামাল কাজীর নেতৃত্বে এই লোকগুলো ৬০ থেকে ৭০ জন লোক এই গাউস মীর, জসিম মীর, ফারুক মীর এবং ইলিয়াস মিনে ৪:৩০টার দিকে কুলার বাজার একদম গ্যাঞ্জাম না কিছু না, পিছনের গ্যাঞ্জামের রেশ ধরে
ফোনের মাধ্যমে মাগরিবের নামাজের পরে খবর পেলাম যে কোলা বাজারে আমাদের এই সৈয়দ ফারুক সাহেব এবং তার বাবা জসিম আর তার আর এক ভাই টুটুল সহ আরও কয়েকজনের মিলে ৬০ থেকে ৭০ জন লোক এলোপাতাড়ি আমলিগের সন্ত্রাসীরা কোপায় এবং সাথে সাথে ফারুক মীর ওই জায়গায় ডেট হয় এবং বাকিরা মৃত্যুর সঙ্গে ২৫০ বেডে পাঞ্জা লড়ছে। সেই সংবাদ পেয়ে আমি ওই জায়গায় আইছি। আমার জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক আমির এজাজ ভাইও আইছিল, সাথে সাথে নান্নু ভাই আইছিল যুগ্ম আহ্বায়ক, এবং আমার সাথে টেলিফোনে কথা হয়েছে আমাদের রকিবুল ইসলাম বকুল ভাই, আজিজুল বারী হিলাল ভাই এবং খুলনা জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব মনিরুল হাসান বাপ্পি ভাইয়ের সাথেও তারা আমাদের দিক নির্দেশনা দিয়ে বলছে যে আপাতত যে ঘটনা ঘটছে তোমরা ঠান্ডা মাথায় সেই লাশকে কি করা যায় এবং বাকিকে চিকিৎসা করানোর ব্যবস্থা করো, বাদ বাকি আমরা দেখতেছি। এবং আমরা সেই সাথে জেলা বিএনপি এবং কেন্দ্রীয় নেতা তেরখাদা থানা বিএনপির এই কঠিন নিন্দা, যারা এই ঘটনার সাথে প্রকৃত জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির দাবি করি। আজকে আমি আসলে আমার ভাষা নাই কি বলবো, আমি নিজেই দেখছি সেই ছবিগুলো সাথে সাথে। আর এই যে ফারুক ভাই অত্যন্ত ভালো মনের মানুষ ছিল, একজন মিশুক লোক ছিল। আমি একসাথে জেলখানাও তার সাথে থাকিছি। গত 4 দিন আগেও নিরালা অন্তত 100 লোক তার সাথে আইছে। অত্যন্ত ভালো আলাপি, সদা আলাপি এবং মিশুক লোক। এইরকম লোক যে এই দুনিয়ার থেকে এইভাবে মানুষ সরাই দেবে, এর ফাঁসি ছাড়া আর কোনো কিছু আশা করা যায় না। তা তেরখাদা থানা বিএনপির সদস্য সচিব জনাব হাবিবুর রহমান। আর সেই সাথে আর একটা কথা না বলে পারতেছি না, আমাদের ওসি সাহেব তেরখাদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওনার গাফিলতির জন্য আজকে এই হত্যাকাণ্ড ঘটে গেছে।
হত্যাকাণ্ড ঘটে।
কারণ আমি নিজে এর আগে এই যে আমাদের অ্যাডভোকেট শফিকুলের ভাই, শহীদুলের ভাই শফিকরে মারিছে, তার একটা মামলা অনেক মানে তাল বাহানার পরে সে নিছে, কিন্তু কোনো পদক্ষেপ সে নি নাই।
কোনো আসামি ধরে না, আসামি ধরে
তারপরে আরও আমাদের থানার অনেক জায়গায় অনেক ঘটনা ঘটছে, কিন্তু তার কোনো কর্ণপাত সে করে না।
এখনো গেলি কোনো মামলা নেয় না,
আমরা গতকালকে থানা বিএনপির আমার সভাপতি সিনিয়র নেতৃবৃন্দ সহ গেছিলাম আমরা একটা মামলা দায়ের করার জন্য। সে মামলা উনি অনেক হাইকোর্টে কোর্ট দেখাচ্ছে আমাদের। আসলে যদি আমাদের ওসি সাহেব এবং মধুপুর ওই মোকামপুরের আইসি যারা আছে তারা যদি কঠিন পদক্ষেপ নিত, একটা মামলা নিত, আর এই বিষয়ে যদি একটু চূড়ান্ত পদক্ষেপ নিত, তাহলে আজকে এই হত্যাকাণ্ড ঘটত না। এই যে খুনি হাসিনা যেখান থেকে পালাইছে সেই জায়গার থেকে কিন্তু সারা বাংলাদেশের আমলিগ বলতে গেলে অনেক পালাই আছে, কিন্তু আমাদের তেরখাদার ওসির কারণে এই আমলিগ সন্ত্রাসীরা কিভাবে এই হত্যাকাণ্ড দিনে দুপুরে ঘটায়, তাহলে কারে তাহলে দায়ী করবো না কেন?
জবাবদিহিতা আনা উচিত ওনারে। আমরা সেই হত্যাকারীর ফাঁসি চাই এবং তেরখাদা থানা বর্তমান ওসি সাহেবের আমরা পদত্যাগের দাবি করছি এবং বর্তমান ক্যাম্প ইনচার্জ
অবসর।
ইমদাদুল
ইমদাদুল হক সাহেব এবং Mukampur camp in charge SI Babul সাহেব, ওনারও আমরা পদত্যাগের দাবি করছি। ওনারা যদি বহাল থাকে যায় সন্ত্রাস আরও বৃদ্ধি পাবে এবং আরও হত্যাকাণ্ড আগামীতে আরও বেশি হবে বলে আমরা খুব আতঙ্কের দিন কাটাই এখনো পর্যন্ত এই আমলীগের আতঙ্কে।
আমাকে গদ্দর ভাঙ্গিছে, আমাকে দোকান ভাঙ্গিছে, তারপরে আমার বড় ছেলেরে মারিছে, তারপরে চাচাতো ভাইছে, তারা ধরে 1 ঘন্টা ধরে মারিছে, ইলিয়াদরে মারিছে, তার বাসুরে মারিছে, আর বাসুরি রড মারে সাথের মধ্যে এই দেখেন।
আমি সংবাদ পাইছি প্রায় 4:30টার পরে।
যে কোলাবাজার আওয়ামী লীগ সন্ত্রাসী দ্বারা আতর্কিত আক্রমণ, সেখানে আমাদের যুবদল নেতা আমার ভাতিজা ফারুক মীর ঘটনাস্থলে নিহত হয় এবং তার পিতা সৈয়দ গাউস আলী, আমার ফুফাতো ভাই ইলিয়াস মিনি এবং ফারুক মীরের চাচাতো ভাই জসিম মীর এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
ওয়ালাইকুম আসসালাম। একটা টিভিতে সাক্ষাৎকার দিচ্ছি ইমরান ভাই, পরে ফোন দিচ্ছি।
তারা আতর্কিত পরিকল্পিতভাবে মনিরুলের দোকানে বসে করে যে আতর্কিত আক্রমণ এবং সেই বাঁচার তাগিদে আমার বিল্লাল ডাক্তারের দোকানে ওঠার চেষ্টা করে এই ফারুক মীর, সেখান থেকে বের করে আইনে তাকে রাস্তা পরে ফেলায়, নৃশংসভাবে তাকে কুপাইছে, হত্যা করে এবং বিল্লালের দোকান কেন উঠেছে এই কারণে তার দোকানও ভাঙচুর করে। আমরা প্রশাসনকে এভাবে দায়ী করতে চাই, সেটা হচ্ছে যে এই মনিরুলের বাড়ি, যে কথা আমাদের বিএনপির সদস্য সচিব বলছেন যে বাংলাদেশে কোথাও আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই, সব নেতারা যখন পলাতক তখন মনিরুল তার নেতৃত্বে এবং তার এই বাহিনী দিয়ে এলাকায় একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছেন। ওই এলাকায় 60টা মামলা এই ফারুক মীরের বাদী হয়ে করছেন, 60টা ঘটনা ঘটছে। ফারুক মীরের বাড়ি ভাঙচুর, এই মনিরুলের বাড়ি খাওয়া দাওয়া করার পরে এই ইলিয়াস মীরের বাড়ির একটা চামচ পর্যন্ত নেই, ডাকাতি হয়েছে। এই মামলা আমরা করতে গেছি, সে মামলা তেরখাদা থানায় আমরা ভালো কোনো সন্তোষজনক উত্তর পাই নাই। আর আমরা বলতে চাচ্ছি এই কথাটাই, যে পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের মোকামপুর ক্যাম্পের, তার অপসারণ চাচ্ছি। কারণ এই ঘটনা যখন মনিরুলের দোকানে মিটিং হয়, পরিকল্পনা হয়, তখন কিছু লোক তাদেরকে পুলিশ ক্যাম্পের আইসিকে জ্ঞাত করেন। তিনি এখানে যেখানে যায় তাদের কোনো উদ্যোগই সে গ্রহণ করে নাই, বরঞ্চ তাদের সাথে বসে চা খাইছে, আড্ডা মারছে।
চা।
তারপর ওখান থেকে উঠে যায় তারা এই হত্যাকাণ্ড ঘটাইছে, যে নামগুলো ইতিমধ্যে আমার ছোটো ভাই বাবর মীর বলছেন। এখন আমাদের দাবি হচ্ছে একটাই, যে আমরা এই দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই, নৃশংস হত্যাকাণ্ড। আর এখানে ফারুক মীরের পিতাকেও এই আসামি করা আগে 5-7 বছর আগে তা হাত পা কেটে তার হাতে এখনও রড আছে, পায়েও রড আছে, এই মোহাম্মদ নেতৃত্বে এরাই করছিল। তারই পূর্ব সত্যতা জের হিসেবে আজকের এই হত্যাকাণ্ডটা ঘটছে। আমরা বুঝতে মানে একটা মানুষকে যে কীভাবে নৃশংসভাবে হত্যা করা যায় করে, সেটা আপনারা নিজ চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এটা কি নৃশংসতা বলে। আমাদের দাবিটা হচ্ছে আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি এবং আসামিদের ফাঁসির দাবি করি।
সবাই আমরা কি ফাঁসি চাই?